হেই গাইজ, আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার পাশাপাশি অনেকে ইটিএফেও ইনভেস্টমেন্ট করতে চাই, কিন্তু বুঝতে পারি না যে ETF investing কি, এটা কিভাবে হয় বা আমরা ETF কোথা থেকে কিনতে পারি এবং ETF আমাদের কিভাবে কাজ হয় স্টক মার্কেটে। সো হেই গাইজ, আমি অক্ষয় দত্ত। আজকের এই ভিডিওটিতে একদমই ডিটেলসে আমরা আলোচনা করব ETF অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের বিষয় নিয়ে। ঠিক আছে, তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। সো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নেবেন। চলুন তাহলে আমরা শুরু করি। সো গাইজ দেখুন, ETF অর্থাৎ exchange traded fund. তো ETF কি সেটা জানার আগে আমাদেরকে কিন্তু দুটো বিষয় সম্বন্ধে জেনে নেওয়াটা খুবই দরকার। কেন না দেখুন, এই দুটো বিষয় সম্বন্ধে যদি আমরা না জানি তাহলে ETF কিন্তু আমাদের মাথার ওপর দিয়ে যাবে। ঠিক আছে, তো প্রথমটা হচ্ছে mutual fund. Yeah guys, obviously আমি জানি অনেকেই জানেন মিউচুয়াল ফান্ড কি, বাট যারা জানেন না তাদের জন্য আমি সিম্পল বলে রাখছি, because আমি অলরেডি মিউচুয়াল ফান্ডের নিয়ে ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি একদম A to Z, basic to advance. So চাইলে আই বাটনে আসবে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো সিম্পল কথায় আমি বলে রাখি, মিউচুয়াল ফান্ড মানে হচ্ছে যে এমন একটি ফান্ডে আমার টাকা, আপনার টাকা এবং আরও অনেকের টাকা ইনভেস্টমেন্ট থাকবে। তো সেই ফান্ড কি করবে না, মিউচুয়াল ফান্ড কোম্পানি একটা ফান্ডে ইনভেস্টমেন্ট করবে এবং তার বদলে আমরা পাবো কি না ইউনিটস, এবং সেই কোম্পানি যখন সামনের দিনে প্রফিট করবে সেখান থেকে কিন্তু আমরা রিটার্ন পাবো, যেটাকে আমরা বলে থাকি কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রিটার্ন অর্থাৎ CAGR return. ঠিক আছে, তো সিম্পলি আপনি আপনার টাকা দিচ্ছেন মিউচুয়াল ফান্ড কোম্পানিকে, মিউচুয়াল ফান্ড কোম্পানি কিন্তু সেই টাকা ইনভেস্টমেন্ট করে আপনাকে দিচ্ছে ইউনিট, that's it. এটাই হচ্ছে মিউচুয়াল ফান্ড। এবারে মিউচুয়াল ফান্ডের কিন্তু অনেক ভাগ রয়েছে, তো বেসিক্যালি আমরা অ্যাক্টিভ ফান্ডস, প্যাসিভ ফান্ডস বলতেই পারি। তো দেখুন, অ্যাক্টিভ ফান্ডস মানে হচ্ছে যে কি না অ্যাক্টিভলি যেটা ম্যানেজ হচ্ছে, অর্থাৎ ধরুন মিউচুয়াল ফান্ড কোম্পানি কি করছে না আপনার টাকা আমার টাকা নিয়ে একটা ফান্ডস ম্যানেজারকে তারা সিলেক্ট করছে, সেই ফান্ডস ম্যানেজার রিসার্চ করার পর তাদের টাকা কিন্তু ইনভেস্টমেন্ট করছে ভালো ভালো কোম্পানিতে এবং তার পরিবর্তে আমরা পাচ্ছি ইউনিটস। ঠিক আছে, তাহলে কি না অ্যাক্টিভলি ম্যানেজ হচ্ছে, তাহলে সেই সমস্ত ফান্ডকে আমরা বলে থাকি অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড। যেমন large cap, mid cap, small cap, flexi cap, এই সমস্ত ফান্ডগুলোকে আমরা বলে থাকি কি না actively mutual fund, active mutual fund, right? So passive mutual fund মানে কি, যে যেখানে কোনো ফান্ডস ম্যানেজার থাকবে না, প্যাসিভলি টাকা ইনভেস্টমেন্ট হয়ে যাবে, সেটা ইন্ডেক্সের ওপরে, যে কারণে আমরা বলে থাকি ইন্ডেক্স ফান্ডস। ওকে, তাহলে কি না আমরা দেখলাম অ্যাক্টিভ ফান্ডস ও প্যাসিভ ফান্ডস। তো প্যাসিভ ফান্ডসের মধ্যে যেরকম ইন্ডেক্স ফান্ডস পড়ছে, ঠিক সেরকম ETF অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডসও কিন্তু এই প্যাসিভ ফান্ডের পর্যায়ে পড়ছে, কেননা এখানেও কোনো ফান্ডস ম্যানেজার থাকে না, প্যাসিভলি টাকা ইনভেস্টমেন্ট হয়ে যায়। তাহলে এখন বেসিক ডিফারেন্স কি এই মিউচুয়াল ফান্ড অর্থাৎ এই ইন্ডেক্স ফান্ড ও ETF এর মধ্যে? ঠিক আছে, পার্থক্য কি খুবই সিম্পল। দেখুন, আমরা ইন্ডেক্স ফান্ড কিন্তু মিউচুয়াল ফান্ড কোম্পানির কাছ থেকেই কিনি, ঠিক আছে। অর্থাৎ কি আমরা যদি কিনতে চাই ইন্ডেক্স ফান্ড, আমরা মিউচুয়াল ফান্ড কোম্পানির কাছ থেকে কিনতে পারি, বাট আমরা যদি ETF কিনতে চাই, অর্থাৎ exchange traded fund কিনতে চাই, তাহলে কিন্তু আমরা মিউচুয়াল ফান্ড কোম্পানির কাছ থেকে কিনতে পারবো না, আমাদেরকে ডিরেক্টলি স্টক এক্সচেঞ্জের কাছ থেকে কিন্তু পারচেজ করতে হবে। যে কারণে এটার নামই হচ্ছে কি না exchange traded fund. ওকে, অর্থাৎ কি না আমরা মিউচুয়াল ফান্ডের তরফ থেকে আমরা মিউচুয়াল ফান্ড কিনতে পারি মিউচুয়াল ফান্ড কোম্পানির তরফ থেকে, কিন্তু ETF কিনতে গেলে আপনাকে ডিরেক্টলি স্টক এক্সচেঞ্জের কাছ থেকেই কিনতে হবে, ঠিক আছে। তাহলে এবারে অসুবিধাটা কি আমরা সেটাও বুঝে নিই। যে দেখুন, অসুবিধা হচ্ছে এটাই যে আপনি মিউচুয়াল ফান্ড যখন কিনতে যান তখন মিউচুয়াল ফান্ড কোম্পানির ফান্ড হাউস আপনাকে কিন্তু দিয়ে দেয় মিউচুয়াল ফান্ড, অর্থাৎ আপনি সিম্পলি কিন্তু কিনতে পারছেন, কেন না বায়ার সেলার আছে। বাট ETF এর ক্ষেত্রে অনেক সময় সেলার থাকে না, অর্থাৎ সেল করতে চায় না মার্কেটে ডিমান্ড না থাকার কারণে, যে কারণে কিন্তু আপনি পারচেজ করতে পারবেন না, ঠিক আছে। এটা কিন্তু একটা প্রবলেম, অর্থাৎ ট্রান্সপারেন্সি প্রবলেম রয়েছে। এবং সেকেন্ড প্রবলেম কি, যে ধরুন আপনি আপনার কেনা ETF share sell করতে চান, বাট মার্কেটে কোনো ভলিউম না থাকার কারণে, কোনো বায়ার্স না থাকার কারণে আপনি কিন্তু সেল করতে পারবেন না, ঠিক আছে। তাহলে কি এটা বড় প্রবলেম। তাই আমাদের একটু ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া হয়ে যাচ্ছে, সবাই মাথায় রাখবেন যে ETF investment করার আগে আমরা কিন্তু দেখে নেব যে 10 দিনের বা তার 15 দিন বা 20 দিনের ভলিউম আমরা কিন্তু দেখে নেব, ঠিক আছে, যে ভলিউম আছে কিনা, বায়ার ও সেলার রয়েছে কিনা, ডিমান্ড রয়েছে কিনা, because যে জিনিসের ডিমান্ড নেই সেটা কিন্তু কোনো আপনি বায়ার সেলার পাবেন না, যে কারণে আপনি ফেঁসে যেতে পারেন, আপনার টাকা ফেঁসে যেতে পারে। সো ETF investment করার সময় ভলিউম কিন্তু অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে। এই গেল আমাদের কি না important criteria for ETF investment. এর সঙ্গে সঙ্গে কি না দেখুন, ETF share price কিন্তু প্রত্যেকটা দিন মার্কেটে কেনা বেচার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্লাকচুয়েট হয়, অর্থাৎ কি না মিউচুয়াল ফান্ডে আমরা কিন্তু প্রাইসের অত ফ্লাকচুয়েশন দেখতে পাই না দিনে, ওকে, ওভারঅল ডেতে আমরা কিন্তু দেখতে পাই না, ঠিক আছে। দিনের শেষে আমরা একটা এনএভি পেয়েই যাই, ঠিক আছে। বাট ETF শেয়ারের ক্ষেত্রে কি হয় না, প্রাইস কিন্তু স্টকের মতোই ফ্লাকচুয়েট হয়, ওপরে যায় নিচে আসে, অর্থাৎ দাম কমা বাড়া কিন্তু হয়ে থাকে ETF শেয়ারের ক্ষেত্রে, ওকে। সো এবারে এটার একটা সুবিধাও রয়েছে, যেহেতু মিউচুয়াল ফান্ড কোম্পানির কাছ থেকে আমরা কিন্তু ওভারঅল দিনের এনএভি পেয়ে থাকি, অর্থাৎ আপনি সকালেই বাই করুন বা আপনি দুপুরেই বাই করুন বা আপনি মার্কেট বন্ধর সময়ই বাই করুন, আপনি কিন্তু যখন বাই করেন আপনার কিন্তু এনএভি একটা ফিক্স থাকে সেই ডেটের জন্য মিউচুয়াল ফান্ডের জন্য। কিন্তু ETF এর ক্ষেত্রে কি হয়, আপনি রিয়েল টাইম বাই করতে পারেন, ঠিক আছে। রিয়েল টাইম বাই মানে কি, যে দেখুন স্টককে আপনি ধরুন 500 টাকায় চলছে, আপনি কিনলেন 500 টাকায় পেয়ে গেলেন, 510 টাকায় চলছে, আপনি 510-এ কিনলেন পেয়ে গেলেন। ঠিক তেমনই ETF এর শেয়ার প্রাইসেও যে ফ্লাকচুয়েশন হয়, আপনি যত টাকায় কিনবেন সেটা কিন্তু রিয়েল টাইমেই কিনতে পারবেন, অর্থাৎ মিউচুয়াল ফান্ডের মতো দিনের শেষের এনএভি আপনি পাবেন না।
আপনি সেই সময় যা দাম চলবে সেই দামেই কিন্তু কিনতে পারবেন। এটা কিন্তু একটা ETF ইনভেস্টমেন্টের সুবিধা। এবং এর সঙ্গে সঙ্গে সুবিধা নাম্বার 2 হচ্ছে কি না, দেখুন মিউচুয়াল ফান্ডের জন্য যেহেতু ফান্ডস ম্যানেজার থাকে তাই একটু এক্সপেন্স বেশি হয়। তো ETF এর ক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ডের তুলনায় এদের এক্সপেন্স রেশিও একটু কম হয়, যে কারণে আপনার কিন্তু টাকা কম লাগবে, ঠিক আছে। এছাড়াও ব্রোকারেজ কমিশনও কিন্তু একটু কম লাগে ETF এর ক্ষেত্রে। ওকে, তাহলে কি এই ছিল কিন্তু আমাদের ETF ইনভেস্টমেন্টের সুবিধা অসুবিধা। এবার ETF যদি আপনারা দেখতে চান তাহলে এবং কিনতে চান তাহলে কি করবেন না, সিম্পলি আপনার নিফটি 20 বাই করতে পারেন। সো আপনারা যদি সার্চ করেন নিফটি 20 তাহলে কিন্তু এরকম একটা শেয়ার দেখতে পাবেন যেখানে প্রাইস চলছে এটা, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা সময় কিন্তু ফ্লাকচুয়েট হচ্ছে আমাদের ETF এর প্রাইস। তাহলে আপনি কিন্তু রিয়েল টাইমে বাই করতে পারবেন স্টক এক্সচেঞ্জের কাছে থেকে, ঠিক আছে। সো গাইজ এই হচ্ছে কিন্তু আমাদের ETF। So এবারে পার্সোনালি আমি বলবো যে দেখুন পার্সোনালি আমি তো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করি, সেখানেও কিন্তু ইন্ডেক্স ফান্ডে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন ETF investment না করে, ঠিক আছে। কেননা ভলিউমের প্রবলেম থাকে অনেক সময়, আমরা যেটা কথা বললাম বায়ার সেলারের ট্রান্সপারেন্সি থাকে না অনেক সময়, যে কারণে মিউচুয়াল ফান্ড সহি হে এবং মিউচুয়াল ফান্ড সেফ। তো আপনি চাইলে মিউচুয়াল ফান্ডের ইন্ডেক্স ফান্ডেও কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। সো কোন ইন্ডেক্স ফান্ড আপনার জন্য বেটার হবে তার উপরেও কিন্তু ভিডিও বানিয়ে রেখেছি, আই বাটনে চলে আসবে, এখান থেকে বেস্ট মিউচুয়াল ফান্ড রেকমেন্ড আমি করে রেখেছি, সেখান থেকেও কিন্তু আপনারা ফান্ডস অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে সেই ইন্ডেক্স ফান্ডকেও চুজ করে মিউচুয়াল ফান্ড শুরু করতে পারেন, ঠিক আছে। সো যেহেতু আপনারা চেয়েছিলেন ETF কী, ETF কীভাবে কাজ করে, তো ETF এর ব্যাপারে আমি পুরো ভিডিও বানালাম। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।